নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra, আমি চলে এসেছি আবার। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো। আর এই গরমে খুব সাবধানে থেকো বন্ধুরা, বেশি করে জল খেও। আমিও তোমাদের শুভকামনায় ভালোবাসায় ভালো আছি। আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিও মানে জানো তো, বিশেষ করে রান্নার ভিডিও। মাছগুলো কেটে নিয়েছি, দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এখন নুন হলুদটা মাখিয়ে নেব। আর ওদিকে কড়াই তেল গরম হয়ে গেছে। তাহলে বন্ধুরা এখন নুন হলুদটা মাখিয়ে নিই, মাছগুলো ভেজে নেবো, তারপরে এই রেসিপিতে ঢুকবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে। আগে মাছের মাথাটা ভেজে নেবো। মাছের মাথাটা ভাজতে যেহেতু একটু বেশি তেল লাগবে, মাছের মাছের মাথাটা দিয়ে দিয়েছি কড়াতে, এখন ভাজা হচ্ছে। একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দিয়ে অবশেষে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন আর কিছুটা মাছ দিয়েছি। মাছটা ভাজতে বেশ টাইম লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এই আমি যে আজকে মাছটা নিয়েছি, এই মাছটার নাম হচ্ছে সিলভারকার্প মাছ। এই মাছ যত বড় হবে তত তেল হয়, আর এই মাছের স্বাদও তত বেশি হয়। আর মাছের তেল তো আমাদের চোখের পক্ষে খুবই উপকারী, তোমরা নিশ্চয়ই জানো। এখন বাকি মাছগুলো ভেজে নেবো। মাছের পেটিগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে, আমাদের পেটিগুলো তুলে নেবো। মাছ ভাজা তেল রয়েছে, এই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দেবো, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। টমেটোটা একটু গলিয়ে নেবো। এই মাছে মানে সিলভারকার্প মাছে, বড় মাছের তেল ভালো লাগে, মানে তেল ঝাল ভালো লাগে, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তেল ঝাল করতে গেলে একটু রিস্ক হয়ে যায়, তাই আমি সবজি দিয়ে তরকারি করবো। হলুদ দেবো পরিমাণ মতো, আদা দিয়ে দেবো, আর একটু কষে নেবো। দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো, একটা একটা চেরা করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
সবজি মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। মিষ্টি আলু আর ঝিঙেগুলো হালকা বলে ওপরে ভেসে উঠেছে, আর কচুগুলো সব নিচে ঝোলের মধ্যে ডুবে আছে। এখন ঢাকা দিয়ে দেবো। বাকি মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে লাল লাল করে। তরকারিটা খুব ভালো মতো ফুটছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, একটু ঢাকা দেবো। অন্য একটা তরকারি করার জন্য মাছের মাথাটা আমি নিয়ে নিয়েছি, আর বাকি মাছগুলো রেখে দেবো বিকেলের জন্য। ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দেবো, বাড়িতে তৈরি করা, হালকা ভেজে আর মিক্সিতে গুঁড়ো করা। একটু ফুটতে দিতে হবে ঝোলটা। এই তরকারিতে কচু সিদ্ধ হলে জানবে যে হয়ে গেছে, কেননা কচুটা সিদ্ধ হতে একটু দেরি। কচুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও এরকম ভালো ভালো ভিডিও করে এগোতে পারি। তাহলে আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকেকার মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।